আরামবাগের কৃষকদের স্বার্থে ফসলে ঔষধ দেওয়ার জন্য ড্রোন বিতরণ পঞ্চায়েত সমিতির। কৃষকদের আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত করে তুলতে এবং চাষের খরচ ও সময় কমানোর লক্ষ্যে আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফসলে কীটনাশক ও সার ছিটানোর জন্য বিশেষ ড্রোন বিতরণ করা হলো। সোমবার আরামবাগ পঞ্চায়েত সমিতির কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে এই ড্রোন কৃষকদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহসভাপতি কাকুলি রায় ব্যানার্জি, কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র, কৃষি দপ্তরের আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এই বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র বলেন, আরামবাগ ব্লকে চল্লিশ লক্ষ টাকার দুটো হারভেস্টার দেওয়া হয়েছে, দশ লক্ষ টাকার চারটে ট্রাক্টর দেওয়া হয়েছে, ছয় লক্ষ ছাপান্ন হাজার টাকায় ড্রোন দেওয়া হলো। এটি আরামবাগ মহকুমার মধ্যে প্রথম। ড্রোনের মাধ্যমে খুব অল্প সময়ে বড় এলাকায় সমানভাবে ঔষধ ছেটানো সম্ভব হবে। এর ফলে কৃষকদের শ্রম কমবে, উৎপাদন খরচ হ্রাস পাবে এবং ফসলের ক্ষতি কমবে।
এবারে আমরা কৃষি যন্ত্রাংশের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি দামি, চল্লিশ লক্ষ টাকার আমরা হারভেস্টার দিয়েছি দুটো আরামবাগ ব্লকে। আমরা দশ লক্ষ টাকার ট্রাক্টর দিয়েছি চারটে এই মুহূর্তে। আবার আমরা ছ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকার ড্রোন দিলাম, যেটা আরামবাগ মহকুমায় প্রথম। আমরা সবসময় চেষ্টা করছি চাষিরা যাতে সর্বোপরি উপকৃত হয়। এই যে ড্রোনটা দেওয়া হলো, এটা এক একর আলুতে আট থেকে দশ মিনিট সময় লাগবে। তাহলে আপনি যদি এটাকে চার ঘন্টা খাটান, তাহলে দেখা যাবে যে অন্তত কয়েকশো বিঘে জমি আপনি চাষ করতে পারছেন।
পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য নানা কৃষিজ যন্ত্রপাতি দিচ্ছেন। এদিন কৃষকদের ড্রোন দেওয়া হলো আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। সালেপুরের চাষি শিবশঙ্কর কুণ্ডুর ছেলে সুমিত কান্তি কুণ্ডুকে। বর্তমান সময়ে কৃষিতে প্রযুক্তির ব্যবহার অত্যন্ত জরুরি। ড্রোন ব্যবহারে কৃষকরা যেমন উপকৃত হবেন, তেমনই স্বাস্থ্য ঝুঁকিও কমবে। তিনি আরও জানান, ভবিষ্যতে আরও আধুনিক কৃষি যন্ত্র সরবরাহ করার পরিকল্পনা রয়েছে।
আমরা এর আগেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী চাষিদের জন্য বিভিন্ন রকম প্রকল্প এনেছেন। কৃষক বন্ধু থেকে বিভিন্নভাবে কৃষকদের যন্ত্রপাতি এবং ধান বীজ বা বিভিন্ন শস্যর বীজ দিচ্ছেন। এই যন্ত্রপাতির সঙ্গে দেওয়ার এখানে একটা নতুন যন্ত্রপাতি, এখন জানেন যে মেশিন ড্রোনের মাধ্যমে ওষুধ ছড়ানো, সেই ড্রোন আমরা আরামবাগ সাব ডিভিশনের মধ্যে প্রথম আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে আমরা দিচ্ছি।
ড্রোন পেয়ে খুশি কৃষকরাও। তাদের বক্তব্য, এতদিন হাতে বা স্প্রে মেশিনে ঔষধ দিতে অনেক সময় ও খরচ হতো। ড্রোন ব্যবহারে কাজ দ্রুত হবে এবং ফলন বাড়বে বলে তারা আশাবাদী। সব মিলিয়ে এই উদ্যোগের মাধ্যমে আরামবাগ ব্লকের কৃষিক্ষেত্রে আধুনিকীকরণের পথে আরও এক ধাপ এগালো পঞ্চায়েত সমিতি, এমনটাই মনে করেছেন সংশ্লিষ্ট মহল। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।